সোমবার সারা দেশের সঙ্গে কাছাড় জেলায়ও ঈদ উল আধা পালন করা হয়। ইসলাম ধর্মাবলম্বী লোকে আল্লাহকে রাজি এবং খুশি করার লক্ষ্যে পবিত্র এই দিনে বিভিন্ন পশু কুরবানি করে থাকে। কিন্তু কাছাড়ে ঈদের প্রাক মুহূর্তে কুরবানির পশু নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। রবিবার বিকালে হঠাৎ করে কাছাড় পুলিশ কুরবানির পশু গরু আটক করা আরম্ভ করে। কাছাড় জেলার কয়েকটি পুলিশ ফাঁড়িতে পুলিশ আটক করে কয়েকটি গরু। বাজার সহ বিভিন্ন স্থান থেকে গরু নিয়ে যাওয়ার সময় বিকালবেলা হঠাৎ গরুগুলো আটক করা আরম্ভ করে এবং আটক করা গরুগুলো নিয়ে আসে পুলিশ ফাঁড়িতে। কাছাড় পুলিশের এমন কাণ্ডে জেলা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়।
ইনচার্জ ম্যাডামে কইছেন তানে উপর থেকে অর্ডার আইছে কি এখানে স্লটার, মানে ঈদের আগের দিনে কাউ স্লটার, কাউর ক্যাটেলের ডেফিনিশনে তাই হইরা বুল উল সব কিছু এইসব আর এইসব ডেফিনিশন ওটা হইরা তাই মানে স্লটারিংটা তারা এলাও করতা না, কালকেও পুলিশে হ্যারাসমেন্ট করবো এইসব জিনিস। এখন তাই না আমারে কইছেন, আপনারা সব তো সামনে আসলা শুনছেন, কইছেন তারা কি স্লটারিং বেলে এলাও না, স্লটারিং হলে তারা হ্যারাসমেন্ট করবা কালকে পুলিশে। তারা কইছেন ল পাস হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, সবে জানার কথা ওটা কইছে। তারা কোনো এসওপি দেওয়া হয়েছে না, আর হ্যারাসমেন্ট তো মানুষে করা ওর মানুষরে তারা। তারপরে ট্রাক অ্যাসোসিয়েশন যেদিন তারা গাড়ি নিতা না, এটা সব তো কিছু নোটিশ দেওয়া হয়েছে না।
আচ্ছা।
এই বিষয়ে আমি ডিসকাস করতে চাই না, it's very মানে আমার খুব খারাপ লাগে এই জিনিসটা কি আমরা কমিউনিটি ঈদের আগের দিন আমরা কমিউনিটি এটা ফেস করে। Police is for the good of public, এটা হচ্ছে পাবলিকের গ্রেটার ইন্টারেস্টর লাগে। আমরা আমরা Barak Valley হচ্ছে গা শান্তির দ্বীপ, এখানে আমরা হিন্দু মুসলিম সবসময় শান্তি বুঝাইয়া থাকি, সব সময় আমরা শান্তিতে থাকি। দুর্গা পূজা হোক, ঈদ হোক, সব জিনিস আমরা শান্তিতে করি। তো এই জিনিসও আমি রিকোয়েস্ট করি আর পাবলিক রেখেও অশান্তি করতে না, দেশের যেটা রুল আছে এটা মানাইয়া উচিত। এবং ইট ওয়াজ বিট মানে পুলিশের পার্টি আমার লাগছে এটা একটা ইনসেন্সিটিভ হয়েছে। তারা যেদিন এরকম কিছু করতা, আমরা তো ল বাইডিং সিটিজেন সবেও মানমু, তোরা আগে জানাইতে আসলো জিনিসটা, এসওপিটা তারা দিতে আসলো ইয়া প্রায় ইনফরমেশনটা তারা দিতে আসলো। ওটাই মানে খারাপ লাগলো কি মানে মানুষই একটা হ্যারাসমেন্ট পাইরা এটাই ওটা।
হ্যাঁ, এটা।
আমি এটা ডিটেলসে জানি না, আমি ওইখানে আইসি শুনিয়া তারা সবর যেন আসে, তো I also try to মানে যে এইরকম প্রবলেম ফেস করা সবে মিলিয়া আমি আইসি শুনিয়া। সো অন বিহাফ কিছু ক্ল্যারিটি পাওয়া যায় না, তো ইন বিহাফ অফ এভরিওয়ান আমি আইয়া তোরা কথা কইছিলাম মিসেস মিস নাথ থানার যে ওসি তার সাথে, তো তাই নো কথা কইরা তারার উপর থেকে অর্ডার আইছে এইসব জিনিস, এন্ড তারা এটা আজকেও করছেন ড্রাইভ, কালকেও করবা এটা ড্রাইভ।